আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, যারা আমাদের ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের কালার বার্ড মুরগির আজকে একটা প্রতিবেদন করতেছি। আমাদের কালার বার্ড এই মুরগিটায় রানীক্ষেতের পরে কিন্তু ঠান্ডাও আসছে। রানীক্ষেত রোগ গেছে, সুস্থ হয়েছে, রানীক্ষেত রোগ সুস্থ হয়েছে, এরপর ঠান্ডা আসছে। দেখেন বুডার যদি ঠিক না হয় তার প্রত্যেকটা পদে পদে গিয়া পদে পদে সমস্যা আসবে। এই মুরগিটা ছাড়তে আমাদের অনেক কষ্ট হবে। কিন্তু যারা বুডার না করতে পারেন, বুডার যদি ঢালাওভাবে দিয়ে ছাড়েন আর যদি টেম্পারেচার মেনটেন না করেন 95 35 এগুলো যদি টেম্পারেচার মেনটেন না করেন তাহলে এরকম সমস্যা প্রত্যেকটা খামারির আসবে এবং প্রত্যেকটা খামারি লসের মুখে হবে। এখন আমাদের আজকে এখানে ফিড চালাইতেছি। ফিড চালানোর কারণে গতকালকে রাত্র থেকেই আজকে পর্যন্ত ফিড সাধারণত প্রতিদিন রাত্রেবেলা 2 বস্তা ফিড খায়। আজকে কতটুকু ফিড খাইছে? কয় বস্তা ফিড খাইছে? কয়টা কয়টা ভাঙছে এদিকে আসেন। বস্তা বেশি গেছে গতকাল গেছে, প্রতিদিন তো খায় 2টা, আজকে কয়টা খাইছে?
আজকে খাইছে 70 কেজির মতন।
হ্যাঁ,
দুইটা খাই না, দুইটা একটু কম খাইছে।
কোনটা ফিড কম খাইছে?
আর দোনোটা মিললে কম খাইছে আর কি।
তো রাত্রেবেলা খায় 100 কেজি খায় না,
100 নয়, 80 90, 80 80 90।
80 কেজি খায়। আজকে কত কেজি খাইছে?
আজকে কত 90 কেজি মতন,
মানে 10 কেজি কম খাইছে। আচ্ছা যাই হোক, এখন আমরা মুরগি ধরছি কয়টা?
80 কেজির মতন।
আমরা তো প্রতিদিনই তো ধরি, 4টা মুরগি ধরছি। এই 4টা মুরগির একটু ওয়েট একটু দেখান তো কতটুকু আছে, ছাড়ার মতো আছে কিনা। ফিড টোটাল নিয়ে এসি কয়টা? 40টা। এই পুষ্টিরাজের গরু আর ফিড নিয়ে এসি, একটু দেখাই কয়টা কয়টা শেষ হয়েছে ফিড।
ছয়টা রানিং আছে।
4টা আছে, আরও একটা 5টা।
হ্যাঁ, এই সাইডটা আছে।
ওদিনকার আমরা 10টা ফিড নিয়ে এসেছি। আমি প্রত্যেকটা ভিডিওতে হিসাব দেবো কয়টা ফিড আনতেছি, কয়টা ফিড যাইতেছে, আপনারা খেয়াল রাখবেন। আগে 30টা আর 10টা, 40টা, 42টা ফিড গেছে। এই একটা বস্তা তো এই বাসার বাইরে দিচ্ছেন না, তাহলে 41টা, এইটা সহ 41টা। আচ্ছা ভুট্টার সয়াবিন কয়টা খাইছে?
আরে এটা কি শেষ করেন? শেষ।
তো এদিকে আসেন, আমরা একটু ইসে মুরগির ওয়েটটা দেখাই। মুরগিটা আবার ছেড়ে দেবো। মুরগিটার ওয়েটটা একটু তো অন করেন দেই। আচ্ছা ও 0 0 আছে, একটু দেখান তো, কাছে নিয়ে আসেন একবারে। 0 0 আছে কিনা?
হ্যাঁ ওকে দেন দুইটা, ও দেন, ওই ওরে না জানো দুইটা, এই দুইটা দেন, চারটা, চারটা মানে ফের ভাঙা না, ফের ভাঙিয়ে 3 কেজি 490 গ্রাম, অর্থাৎ 10 গ্রাম কম 3500 থেকে। তাহলে কত হলো? চারটায় চারিটা 32, চার নং 36, 850 গ্রাম করে, তাই না? হ্যাঁ আচ্ছা, গড় ওজন আমাদের আর একটা কম দেওয়া, আর একটা দেওয়া উচিত ছিল। একটা ছোটো মুরগি দিলে পরে মোটামুটি গড় চলে আসে। একটা ছোটো মুরগি দেন তো, ছোটো মুরগি আপনার আমি দিই আশেপাশে যেটা একটা থাকলে দেন। এটা একটা, এরপরে দেখাবো কোনটার কতটুকু ওজন, আমি আর একটু দেখাবো, একটু আটকে রাখেন। আচ্ছা, এই টোটাল পাঁচটা, টোটাল পাঁচটা, 5 পিস মুরগিতে 4 কেজি 150 গ্রাম। আচ্ছা, আমার এই মুরগিটা ছোটো যেটা দিছি এটা কতটুকু আসলো? 3490, 3500ই ধরেন, 3500। আর এটা আইছে কত? 650 গ্রাম আইছে, তাই না? হ্যাঁ, ছোটো মুরগিটা 650 গ্রাম আইছে। আচ্ছা, আমরা আমাদের তাহলে কত বললো? পাঁচটা মুরগিতে 4 কেজি 150 গ্রাম হলে কতটুকু পড়লো গড় ওজন?
পাঁচটা না
5টা 40, 800 গ্রাম করে, 820 গ্রাম করে নাকি? 820 গ্রাম। ওকে, 820 গ্রাম করে পড়ছে আপাতত। এখন একটা একটা করে সারি আমরা, কোনটার কতটুকু ওজন আছে আমরা একটু দেখাই। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই কোনটা কতটুকু ওজন একটু দেখাই দিই পাবলিকে, তাহলে আর বসবে।
30 করে 5 পিস
হ্যাঁ, এটা একটা একটা করে ওজন দেন, একটা একটা করে দিলে বা সর্বোচ্চ কতটুকু আছে আর সর্বনিম্ন কতটুকু আছে। হ্যাঁ দেন, দুইটা তিনটা হাতে রাখেন, তিনটা চারটে হাতে রাখেন। আচ্ছা, প্রথমটা যেটা দিছি এটার, আরে প্রথমটার ওজন 680 গ্রাম, এটা সাইডে দেন। হ্যাঁ, 670 গ্রাম। হ্যাঁ, 670। হ্যাঁ, একটা স্যার, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, একটা সারেন, একটা সারেন, এটা সারেন। 670 গ্রাম। তারপরে 740 গ্রাম, আমরা কিন্তু সব দেখাইতেছি। 740 গ্রাম। ওকে, হ্যাঁ ওইটা দেন। এইটার ওজন 920 গ্রাম, 740 গ্রাম, 920 গ্রাম। হ্যাঁ, এরপরে ওইটা উঠান একটু দেখি। এরপরে মুরগির ওজন 970 গ্রাম, 920 গ্রাম, 970 গ্রাম, 970 80, মানে আপ ডাউন করতেছে। ওকে, আর এইটা হয়েছে 900 গ্রাম, না 870 গ্রাম। আচ্ছা, আমরা পাঁচটা কিন্তু পাঁচ ধরনের পাইছি, তাই না? এটার গড় এভারেজ 970 গ্রাম আছে, আর 670 গ্রামও আছে। আচ্ছা, গড় এভারেজ আমাদের চলে এসেছে কত? 800 কত? হ্যাঁ, 820 গ্রাম আছে। আচ্ছা, 820, 30 গ্রাম বাদ দিই, 30 গ্রাম আমরা এটাও ছেড়ে দিই। এর চেয়ে যদি আরও ক্যাট বাচ্চা যদি থাকে, আরও ছোটো যদি থাকে, 800 গ্রাম করে 780 গ্রাম করে গড় আছে, 780 গ্রাম 800 গ্রাম। খাবার খাইছে কয়টা একটু হিসেব দিয়ে দিই। ভুট্টা এনতে ভাঙছেন কয়টা? আর টোটাল ছিল 6টা বস্তা, তাই না? 6টা বস্তার ভিতরে আছে দুইটা, এই একটা আড়াইটা নাকি? আচ্ছা, একটু হিসাব দেন আমারে কয়টা আছে। গেছে ফিড এই জায়গা আনছি 10টা, 32-এর পরে আইছে 10টা বস্তা, 32 আর 10 42 আছে কয়টা?
আচ্ছা, চারটা আর অর্ধেকটা,
60টা। আচ্ছা, হ্যাঁ পাঁচটা ধরেন, খাবার তো খাওয়া শেষ করে নেয়।
চারটা আর অর্ধেক।
আচ্ছা, পাঁচটা ধরেন, পাঁচটার ভিতরেতে তাহলে কয়টা বাংলাম? 42টাতে 5টা বাদ গেলে 37টা, 37টা। আর আমাদের লুজ ফিট খাইছে 24টা, 37 আর 24 কত? 37 আর 24। এখন পর্যন্ত কোম্পানির ফিট গেছে 37টা, আর আমাদের লুজ ফিট গেছে 24টা। এই টোটাল হয়েছে আপনার এই ভুট্টা, এটা কি ভুট্টা?
হ্যাঁ, ভুট্টা
ভুট্টা আর এই দুই বস্তা, তাহলে 3 বস্তা। ভুট্টা আসলে কয় বস্তা টোটাল? 3।
আনছিলেন না বসাই
আমরা আনছিলাম লাস্টের দিন আনছি হলো গিয়ে 3 বস্তা ভুট্টা, আর হয়েছে 3 বস্তা সয়াবিন। এর আগে ছিল 3.5 বস্তা, তাই না?
আগে দিতে দিবি।
তো 3.5 বস্তার ভিতরে আছে 2 বস্তা,
5:30 আছে।
ও 3.5 বস্তা, একটা খাওয়াইছেন নাকি? একটা খাওয়াইছেন, তাহলে হ্যাঁ
আড়াইটা, মোট 5:30 আছে।
5.5, 6.5 ছিল, 6.5 টোটাল ছিল 6.5, একটা খাওয়াইছেন।
আর এখানে দুইটা।
সয়াবিন ভাঙছেন কটা? এই একটাই ভাঙছেন, এন শেষে নাই। আচ্ছা, তাহলে আমাদের এখানে লুজ ফিড এবং ভুট্টা ফার্মেন্টেশন সহ 61 বস্তা গেছে, এবং আমাদের এখানে ইসের ভুট্টা হয়েছে আপনার গেছে এক বস্তা, 50 কেজির এক বস্তা গেছে। এখানে ভুট্টা আনা হয়েছিল 6.5 বস্তা, এর ভিতরে ভুট্টা এক বস্তা গেছে। ভুট্টা এক বস্তায় 40 কেজি করে যদি হয় পানি সহ, তাহলে আড়াই। পানি ফার্মেন্টেশন করতে কার কতটুকু খরচ যায় আপনারা একটু হিসাব কিতাব করছেন কখনো?
এখন পর্যন্ত ফার্মেন্টেশন।
আচ্ছা, এই ডিমটা উঠান তো। আমরা এর আগে ডিমে দেখেন, ডিমের হাঁসের ডিম কি আহামরি কি খাবার লাগে, হাঁসের ডিমের দাম আকাশচুম্বী, আর মুরগির ডিমের দাম মনে করেন খুবই অল্প। মুরগির ডিম, হাঁস তো পানির ভিতরে শামুক টামুক খেয়েও বড় হয়, অথচ হাঁসের ডিমের দাম 25 টাকা, 22 টাকা করে, 22 টাকা 23 টাকা। আপনি ডিম যে আনছেন সাভার থেকে কত টাকা করে কিনছিলেন? 22 টাকা করে না?
22 টাকা, হ্যাঁ 90 টাকা হালি, পিস পড়ছে 22 টাকা।
হ্যাঁ 22 টাকা। আচ্ছা, আমরা এই ডিম কিনছি হলে গিয়ে কত করে জানেন?
কত করে?
হ্যাঁ, এই ডিম কিনছি,
না দে দে,
আচ্ছা যাই হোক, আমরা এই ডিম কিনছি এই সাভার থেকেই, এই ধামরাই থেকে, ধামরাই থেকে কিনছি। এই ডিম কিনছি হচ্ছে 60 টাকা আলি। এই কেস কিনছি 450 টাকা, হাঁসের ডিমের কেস 450 টাকা। আমাদের খাবারের কস্টিং বাড়ার কারণ হয়েছে অতিরিক্ত মাত্রায় সব কিছুর দাম বেশি। ডিম যদি আপনারা 25 টাকা করে কিনেন তাহলে একটা ডিমে তারা দোকানদাররা বেনিফিট করতেছে 10 টাকা, অথচ খামারি কি পাইতেছে? খামারি কিন্তু লোকে এই লাভটা পাইতেছে না। তার একটা ডিম উৎপাদন করতে প্রায় 6 টাকা, 6 টাকা, 5 টাকা, 6 টাকা খরচ হয়ে যায়। হ্যাঁ, আর খামারি তো সেই লাভ তো পাই না, লাভটা নিয়ে নেয় মধ্য শ্রেণীর লোক, যারা দোকানদার আছে তারা নিয়ে নেয়। সুপ্রিয় দর্শক, এইভাবে যদি আমরা সাশ্রয় ডিম কিনতে পারি, আড়ত থেকে কেনা লাগবে, যেখানে পাইকারি ডিম বিক্রি করে, পাইকারি মাল বিক্রি করে, সেইখান থেকে কেনা লাগবে। সাধারণ দোকান থেকে যদি আমরা ডিম কিনি এই মুরগিরে খাওয়ানোর জন্য, তাহলে আমাদের খরচ কিন্তু অনেক বেড়ে যাবে। আজকে তিন কেস নিয়েছি, তাই না? এখন পানি কি বানানো আছে?
সব বানানো আছে সব।
আচ্ছা, মুরগির ওজন এই দেখাইলাম। ওই যে বাসক পাতা নিয়েছেন, বাসক পাতাটা দেন। আমরা ঠান্ডার জন্য কি ওষুধ ব্যবহার করব? আমরা ঠান্ডার জন্য, আর আমি যেগুলো ওষুধ নিয়েছি দেখাই একটু আপনাদের। এইগুলো ওষুধ নিয়ে এসেন, ওই নিয়ে এসেন, সব নিয়ে এসেন, হ্যাঁ এগুলো খুলে নিয়ে এসেন। আমরা মুরগিরে ঠান্ডার জন্য কি খাওয়াই? এক, প্রথমত হিস্টাসিন 2 লিটারে 1 পিস। আমরা মুরগিরে ঠান্ডার জন্য হিস্টাসিন খাওয়াই 2 লিটারে 1 পিস। আর এই হলো বাসক পাতা, বাসক পাতা আর লবঙ্গ, লবঙ্গ আদা আছে না? আদা তো দিয়ে গেছিলাম কালকে, না?
হ্যাঁ আছে।
আচ্ছা, মোটামুটি মুরগি এখন কি কমছে ঠান্ডা?
হ্যাঁ একটু কমতেছে এখন, কমছে এখন,
হ্যাঁ, আজকে আজকে হ্যাঁ, আচ্ছা, ওই নাপা সিরাপ দিয়ে দেন, জ্বর যদি থাকে তাহলে নাপা সিরাপ দিয়ে দেন।
একটু জ্বর আছে।
আর এইটা, এই বাসক পাতাটা পানির ভিতরে জাল দিয়ে তারপরে নেওয়া লাগবে। আদা বাটা 50 লিটারে 50 গ্রাম দিতে পারবেন, প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম। নাপা সিরাপ প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম ঠান্ডার জন্য যে ওষুধটা ব্যবহার করবেন।
আর হিস্টাসিন 2 লিটারে 1 পিস, লবঙ্গ 50 লিটার পানিতে 50 গ্রাম। আর এই তো এইগুলো দিয়ে করলে পরে আপাতত হিস্টাসিন আর হইছে নাপা আদা বাটা আর এই বাসক পাতা, এগুলো দিয়ে করলে ঠান্ডা কমে যায়, আমারই লাগে না। ভিনেগার দিয়ে দেবেন, ভিনেগারে পায়খানা ঠিক রাখে এবং টক জাতীয়, তো টক জাতীয় যদি খাবার যদি খায় তাহলে পায়খানা পাকস্থলী ভালো থাকে, আপনার এই পায়খানার সমস্যা হয় না। ভিনেগার দিয়ে দেবেন। তাহলে আমাদের ভিনেগার আনছি না, আমি কয়টা আনছি? ভিনেগার আনছি, কালকে দিছিলেন না ভিনেগার? হ্যাঁ, আচ্ছা যাক, এক ভিনেগার দিয়ে দেন। ভিনেগার, আদা বাটা, বাসক পাতা, হিস্টাসিন, নাপা, বাস। এই অল্প টাকার খরচে, মাত্র 500 টাকার, 500 টাকার খরচে আমাদের পুরা হলো কি আপনার লিগা এই দুইটা সেটে, দুইটা, একটা 1700 আর একটা হয়েছে 2000 মুরগির। এই 2000 মুরগিতে প্রায় 30টা মুরগি মারা গেছে ছোট থেকে, ছোট থেকে এখন পর্যন্ত 30টা মুরগি মারা গেছে। কিন্তু এই 1700-তে মাত্র 12 থেকে 13টা মুরগি মারা গেছে। ভিনেগার লেগে ডাইরেক্ট খেয়ে ফেলাইতেছে। আচ্ছা, আমাদের এইখানে ওইটা একটু, ওইটা তো দেখানো হলো না, তারপর একটু দেখাই, একটু বলি। এইখানে পানি ফার্মেন্টেশন চলতেছে। এই মুরগি কিন্তু অসুস্থ হয় নাই, আর এই মুরগির কোনো রোগও নাই। এই মুরগির এখন পর্যন্ত কোনো অসুস্থ হয় নাই, কারণ বুডার ভালো। এই মুরগির বুডার ভালো হয়েছে, সব এক সাইজের মুরগি, বুডার ভালো হয়েছে, কোনো অসুস্থ হয় নাই, এক পিস মুরগিও মারা যায় নাই। বুডারে 10-12টা মুরগি মারা গেছে এই পর্যন্ত, আর কোনো মুরগি মারা যায় না। এই মুরগি ঠান্ডা নাই, মুরগির কোনো সমস্যা নাই, রানীক্ষেত নাই, পাতলা পায়খানা নাই, গুড় পায়খানা নাই, কালো পায়খানা। যারা বুডার ঠিকমতো করতে না পারে তাদেরই সমস্যা হবে। যেমন আমার লোকগুলো ঢালাওভাবে সাইরে দিয়ে তারা বুডার করছে। তারপরে এই মুরগিটা যখন আমি নিছি, এই মুরগিটা আমি তখন আমার নিজের সিস্টেমে আমি বুডার করছি, সিপগার্ড দিয়ে, সিপগার্ডের আওতায় এনে বুডার করছি। মুরগি আল্লাহর রহমতে কোনো রোগ বালাই নাই, কোনো ওষুধও চলে না, এইগুলোরে কোনো ওষুধও চালায় না, কিন্তু ওই মুরগিগুলোরে বারবার ওষুধ খাওয়া লাগতেছে। যাই হোক সুপ্রিয় দর্শক, ভুল ত্রুটি কাজকর্ম করতে গেলে ভুল ত্রুটি হয়। এই ভুল ত্রুটি শুধরে নিয়ে আমরা নতুনভাবে সবাই ভালোভাবে সুন্দরভাবে ফার্ম পরিচালনা করব, যাতে আমাদের এই ক্ষতিটাগুলো না হয়। এই যে আমি আমার আগে গেছে 6000 টাকা, আবার এখন 400-500 টাকা গেল, 6500 টাকা। অথচ এই মুরগিটা আমার 1500 টাকা খরচ যায় না এই মুরগিটায়, আর ওই 2000-এ 6500 টাকা চলে গেছে। আর এইখানে 1500 টাকা, ধরেন 1500 আর 6500 কত হলো? 8000, 7000, 8000 টাকা খরচ হয়ে গেছে। 4000 মুরগিতে 8000 টাকা খরচ। তো দেখতেই পারতেছেন আমাদের এখানে পানি ফার্মেন্টেশন চলতেছে।
পানি ফার্মেন্টেশন চলতেছে, ভুট্টা ফার্মেন্টেশনও চলতেছে। ভুট্টা চলে না? হ্যাঁ, আচ্ছা এরপর ভুট্টা চলে। এর ভিতরে একটা ব্রয়লার মুরগি আছে, কয়টা হয়েছিল? আচ্ছা এই ব্রয়লার মুরগির একটু ওজনটা একটু দেই, আর একটু দেন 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 তো। এটার তো আজকে 30 দিন বয়স চলতেছে। আচ্ছা দেই ব্রয়লার মুরগিটার করতে কইছে 30 দিনে আমাদের এই মুরগির ভিতরে 3-4টা মুরগি ব্রয়লার আইছে। হ্যাঁ দেই নিয়ে আসেন একটু দেই তো ব্রয়লার মুরগির ওজন কতটুকু হয়েছে আনেন তো। <laughs> ব্রয়লার মুরগি আসলো কোন জায়গা থেকে? 3-4টা মুরগি চলে আইছে ব্রয়লার মুরগি। জিরো আছে, তাই সর্বনাশ। আর 2 কেজি প্লাস আছে। 2 কেজি কত? 2 কেজি, 2 কেজি 30 দিনে 2 কেজি। এরকম 4-5টা বাচ্চা আইছে। তা আমরা তো ব্রয়লারের তো আর ওই আপনার ব্রয়লারের মতো করে তো আর খাদ্য দিই না। যাক 30 দিনে 2 কেজি যে আইছে এইটাই অনেক কিছু, তাই না? 30 দিনে যে 2 কেজি আইছে এই মুরগির সাথে, হ্যাঁ আমরা ফার্মেন্টেশন, তারপরে যে পানি ফার্মেন্টেশন চলতেছে, আজকে আবার আমাদের নতুন নিয়মে পানি ফার্মেন্টেশনটা চলবে। আর যারা হাঁস পালেন, হাঁসের খামারিদের জন্য বিশাল একটা সুবর্ণ সুযোগ এসে গেছে। মাত্র 18 টাকায় হাঁসের খাবার তৈরি করা যায়। এটা অনেক টেকনিক খাটায় হাঁসের খাবারটা তৈরি করছি। যারা পিঙ্কিং স্টার 30 হাঁস করবেন তারা 18 টাকায় হাঁসের খাবার তৈরি করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আজকে বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম, খোদা হাফেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত বিদায় নিতেছি। খোদা হাফেজ।